নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শীতকালের সবজি দিয়ে পালং শাকের চচ্চড়ি। পালং শাক কিন্তু বিশেষ করে শীতকালেই পাওয়া যায়। এই নিরামিষ পালং শাকের রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর যদি এইভাবে তৈরি করো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো আমার ঘরে যা যা সবজি ছিল সব কিছু নিয়ে নিয়েছি। মূলো, বেগুন, আলু, শিম, কুমড়ো আর পালং শাক তো লাগবেই। আর শীতকালে কিন্তু এখন যা যা সবজি পাওয়া যায়, তোমরা যদি এই তরকারির মধ্যে ব্যবহার করো তার স্বাদ বেড়ে হবে দ্বিগুণ। তো সবজিগুলোকে আমি প্রথমে কেটে নেব। আর এই মূলো কিন্তু এখন যেহেতু শীতের শুরু, এখন কিন্তু খুব কচি অবস্থাতেই পাওয়া যায়। আর এই সময় যদি পালং শাকের তরকারি এইসব কচি টাটকা সবজি দিয়ে তৈরি করা যায়, সেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজির ব্যবহারও করতে পারো। তো আমার কাছে যা যা সবজি ছিল সেইগুলোই কিন্তু আমি নিয়েছি। তো দেখো মূলোগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরপরে নিয়ে নেব কুমড়ো। কুমড়োটাও কিন্তু খুবই পাকা আর মিষ্টি ছিল। কুমড়োর ওপরের খোসাটা ফেলে দেব। বন্ধুরা, আর পাঁচমিশালি যে কোনো নিরামিষ তরকারিতে কিন্তু কুমড়ো না দিলে একদমই খেতে ভালো লাগে না, তাই কুমড়োটা কিন্তু বাদ দিলে একদমই চলবে না। কুমড়োর বুকের ওপরে যে অংশটা থাকে সেটা পরিষ্কার করে নিয়েছি। আর কুমড়োও কিন্তু লম্বা লম্বা করেই কেটে নেব। আমি এখানে চাকু দিয়ে সবজি কাটছি, তোমরা চাইলে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারো। তো দেখো কুমড়োগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব বেগুন। আমি সাদা বেগুন নিয়েছি, আর বেগুনটাও কিন্তু ভীষণ কচি ছিল। এখন শীতের শুরুতে আগেই বললাম সবজিগুলো কিন্তু এখন প্রায় কচি অবস্থাতেই পাওয়া যায়। তো বেগুনগুলোকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর শিম নিয়েছি। শিমটা কিন্তু যেহেতু ফ্রিজে কয়েকদিন আগে ছিল, একটু শুকিয়ে গেছিলো, তবে টাটকা শিম কিন্তু বাজারে এখন প্রায় অ্যাভেলেবেল। তো শিমগুলোকেও ওপর থেকে নিচ পর্যন্ত ছুলে নিয়ে মাঝখান থেকে কিন্তু দু টুকরো করে নেব। তো শিমগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আলু। এখানে তোমরা চাইলে মিষ্টি আলুর ব্যবহারও কিন্তু করতে পারো, তবে মিষ্টি আলু যেহেতু আমার কাছে ছিল না, আমি নর্মাল যেই আলু সেই আলুর ব্যবহারই করেছি। আলুগুলোকেও কিন্তু সেম একই সাইজের কেটে নিয়েছি। তো সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবার পালং শাকগুলোকেও কেটে নেব। পালং শাকের গোড়ায় যেহেতু অনেক মাটি থাকে, তো আমি কিন্তু গোড়াগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। পালং শাকগুলো গোটা অবস্থাতেই ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তবে কিন্তু এই কেটে নেওয়ার পরেও আমি ভালো করে জল ঝরিয়ে নেব।
তো শাক আর সমস্ত যা যা সবজি দেব কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিলাম। রান্নাটা করছি আমি সর্ষের তেলে। তো পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দেব 5 ফোড়ন। অনেকে কিন্তু এখানে রসুনের ব্যবহারও করে। আমি যেহেতু নিরামিষভাবে করছি তাই ফোড়নে দিয়েছি 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কার ব্যবহারও কিন্তু করতে পারো। ফোড়নটা দেওয়ার সময় ঢাকা দিয়েছিলাম যাতে ফোড়নটা চটপট করে ফেটে সাইডে না ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। নুনটা দিলে কি হবে, সবজিটা কিন্তু তাড়াতাড়ি মজে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো সবজিটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ পর সবজিটাকে নাড়াচাড়া করছি আর সবজিগুলো কিন্তু প্রায় অনেকটাই নরম হয়ে এসেছে। তো এই অবস্থায় কিছুটা নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ভাজার জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, পালং শাকের এই রেসিপিটা কিন্তু তোমরা গরম ভাত ছাড়া রুটির সঙ্গেও খেতে ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবজিগুলো ভাজা হয়ে এসেছে। এরপর ধুয়ে রাখা পালং শাকগুলো আমি সমস্তটা দিয়ে দিলাম। পালং শাকটা দেওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। আর আমরা তো জানি যে কোনো শাক কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না, মজে গেলেই শাক রান্না হয়ে যায়। তো সমস্ত সবজিগুলো দিয়ে পালং শাকটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আর তার ওপর থেকে দিয়ে দিয়েছি সামান্য নুন। এই অবস্থায় 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর ঢাকনা চাপা দিয়ে রান্না করলে কিন্তু সবজির গুণগত মান যেমন বজায় থাকে, তেমন কিন্তু সবজির রঙটাও সুন্দর থাকে। তো দেখো পালং শাকগুলো বেশ মজে এসেছে। এরপর নাড়াচাড়া করে নেব আর এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তবে এই তরকারিতে কিন্তু বেশিরভাগ সময় মশলার ব্যবহার করি না, এখনও করব না। দিয়ে দেব রঙের জন্য হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। মশলা বলতে বন্ধুরা এইটাই। এবার ভালো করে সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। হলুদ দেওয়ার কারণে কিন্তু তরকারির রঙটা আরও সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করার পর কিন্তু পালং শাক আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপরে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। তরকারির মধ্যে যে জলীয় ভাবটা আছে সেটাকে সম্পূর্ণভাবে কিন্তু শুকিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন। মুখে দিয়ে দেখেছিলাম একটু নুনের প্রয়োজন ছিল তাই।
আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। পালং শাকের তরকারিতে কিন্তু একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই সামান্য পরিমাণে দিয়েছি। তোমরা যারা চিনি না খাও অ্যাভয়েড করতে পারো। তো চিনি আর সামান্য নুন দিয়ে শাকটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু আমাদের পালং শাক বলতে পারো একদম রেডি হয়ে গেছে। তো চলো সার্ভ করে নিই। তো বন্ধুরা, পালং শাক কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার নিরামিষ পালং শাকের তরকারি কিন্তু একদম রেডি। এবার এটা গরম ভাত কিংবা রুটির সঙ্গে পরিবেশন করব। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।